নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, এটা আমার বাড়ির গাছের লাউ শাক, কি সুন্দর হয়েছে দেখুন। তো আমি আজকে একটু কেটে নিয়ে আসলাম। তো লাউ শাকটা আজকে আমি কেটে রেখে দিচ্ছি, এটা আমি আজকে রান্না করব না, এটা আমি কালকে রান্না করব। কালকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আর আজকে আমি রান্না করব একটু কচু বাটা। কচু বাটাটা আজকে আমি রান্না করব, কারণ আমি কচু বাটাটা আগে আমার আর একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো আমাকে অনেকে কমেন্ট করেছিল যে কচু বাটাটা খুব সুন্দর হয়েছে, তো আর একদিন একটু দেখাতে, তো তাই জন্য সবার রিকোয়েস্ট আমি আজকে আবার রান্না করব কচু বাটাটা। তো এই আর লাউ শাকটা আমি আজকে সুন্দর করে কেটে বেছে রেখে দেবো, এটা আমি কালকে রান্না করব, কালকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দেখুন, বাড়ির গাছের সার ছাড়া কোনো সার দেওয়া নেই, সারবিহীন ডাটা। তো আর এই বৃষ্টির মধ্যে কিন্তু শাক সুন্দর করে বেছে তারপর কাটতে হবে, কারণ এই যে ছোট্ট ছোট্ট পোকাও আছে দু এক সময় এর মধ্যে, তো সেটা ভালো করে কেটে বেছে নিতে হবে। আর এই ছোট্ট ছোট্ট এই যে কচি কচি যে পাতাগুলো, এগুলো আমি একটু নিয়ে নেব। তো সব রকম এই দেখুন আমি কেটেছি, এর মধ্যে একটু আলু দেব আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এরকম করে সুন্দর করে কেটে বেছে আমি ধুয়ে নিয়ে নেব লাউ শাকটা। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। এবার আমি কচু বাটাটা রান্না করব। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে কচু বাটা কিভাবে করব। তো এটা হচ্ছে মান কচু। এই যে মান কচুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এই যে ধুয়ে আমি তুলে নেব। এতে হাত না দেওয়াই ভালো, হাত চুলকাতে পারে। তো এই তুলে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই কচুটা আমি বেটে নেব। এবার দিয়ে দেবো একটু গোটা রসুন আর কাঁচা লঙ্কা। তো এইভাবে আমি কচুটা বেটে নেব। তো এই আমার কচু বাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি মিক্সিতে বেটে নিলাম কচুটা, খুব সুন্দর করে বেটে নিয়েছি। এই যে এর মধ্যে একটু গোটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার আমি এটাকে কিভাবে রান্না করব, রান্না নয় মানে বাটাটা কিভাবে করব আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি কচুটা কিছুটা বেটে নিয়েছি দেখুন। তো আমি এর মধ্যে এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে আমি আর একটু বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কচুটা এর মধ্যেই করে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো এই আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম ওর মধ্যে চিড়ে।
এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, যেহেতু কচু বাটার মধ্যে লঙ্কা দেওয়া আছে। আর এখানে আরেকটু লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে পেঁয়াজটা ভেজে নেব। এই কচু বাটাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে বাটাটা খুব সুন্দর হবে। তো আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেব, তো আর দেব না। এবার আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রাখা কচু। এই কচুটা আমি বেটে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। কচু বাটাটা কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়। আপনারা এইভাবে একটু কোনোদিন কচু বাটাটা করে খেয়ে দেখবেন। এটা মানে গরম গরম ভাতের সাথে এত সুন্দর লাগে খেতে, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এই দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। এর মধ্যে আরেকটা আর যে জিনিস দিতে হবে, যেটা দিতে হবে সেটা হচ্ছে এই যে লবণ। লবণ দিতে হবে। এটা কিন্তু শুকনো হবে, ওই জন্য নুনের পরিমাণটা দেখে দিতে হবে, বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর মধ্যে আর সেরকম কিছুই দেবো না, শুধু আর একটা জিনিস দেবো, সেটা এখন নয় পরে, সেটা হচ্ছে একটু অল্প একটু মিষ্টি চিনি, অল্প করে একটু, তাহলে নোনতা ভাবটা কেটে যাবে। তো কচু বাটাটা দেখুন, এটা কিন্তু একদমই গ্যাসের জোরটাকে কমিয়ে দিতে হবে, দিয়ে একদম আস্তে আস্তে করে বারে বারে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। আর গ্যাসের জোর দিলে কিন্তু একদম তলার দিক দিয়ে পুড়ে উঠবে। একদম গ্যাসটাকে জোর কমিয়ে বারে বারে নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিতে হবে। তো এই কচু বাটাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কচুটা কিন্তু এরকম শুকনোই করতে হবে। তো কচু বাটাটা আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তুমি কি একটু দেখতে সুন্দর? ও নাড়ু গোপাল, তুমি কি একটু দেখতে সুন্দর? বলে বাবা বলে, বলে বাবা বলে।
ও তুমি দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা এই যে, এই যে এইদিকে তাকাও, তুমি একটু পাপাকে ডাকো তো। আর তুমি তুমি মামাকে ডাকো, মামা, মামাকে ডাকো, মামা। ওই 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 মার দিচ্ছে, ওই দেখো তোর মারছে দেখ। এদিকে সরে এসো, ওদিক দিয়ে পড়ে যাবে, এদিকে সরে এসো। এই যে মারপিট হচ্ছে। ওরে হাসি, ওরে হাসি, মারতে মারতে ধপাস। আচ্ছা তোমার মুখটা কয়, তোমার সুন্দর করে একটু হেসে দাও, সুন্দর করে একটু হেসে দাও। ওরে বাবা রে, শান্তি নেই জীবনে। এটা একটু সুন্দর করে হেসে দাও, পড়ে যাবে। শুয়ে পড় মাম্মাম, শুয়ে পড়।
আচ্ছা হয়ে গেল।
আচ্ছা মাম্মাম তুইও শুয়ে পড়, তুই শুয়ে পড়, ও শুয়ে পড়বে। মাম্মাম তুই শো। এই দেখো, এই দেখো, এই দেখো, ওকে মার, ওকে মার।
মারামারি শিখতে নেই, মারামারি শিখতে নেই, অন্য কিছু খেলো।
এই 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 ছেড়ে দে, তুই ওকে ছেড়ে দে। বাবারে ঘুমিয়ে পড়েছে মামা ভাগ্নে, ঘুমিয়ে পড়েছে মা। ওই বাবারে ঘুম পাড়াচ্ছে গো। ঘুম পাড়াও একটু মামাকে, ঘুম পাড়া। এই মামাম এখানে শো, ও শুয়ে পড়বে, এখানে শো। এই গোপাল এখানে শো।
ওই বেশি কথা মা বাবু যাবে
বলো নো নো, বলো নো নো।
না না,
না, মারো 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 আমার
না মারপিট করতে নেই, মারপিট করতে নেই মাম্মাম।
তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো,
মারামারি শেখাতে নেই।
তুমি শুয়ে পড়ো, দেখো ও ঘুম পাড়িয়ে দেবে তোমাকে।
ঘুম পাড়াবে। তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, ঘুম পাড়াবে।
আসো মাম্মাম,
ওইদিকে না, ও শুয়ে পড়ো।
শুয়ে পড়ো। হ্যাঁ এসো আসো গোপাল, তুমি মামাকে ঘুম পাড়িয়ে দাও, আসো।
তুমি মামাকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও, মামাকে ঘুম পাড়িয়ে দাও।
কই কই কই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলে তুমি কি একটু দেখতে সুন্দর। আচ্ছা কোকিল কিভাবে ডাকে, আমার দিকে তাকাও, কোকিল কিভাবে ডাকে বলো।
দুষ্টু কোকিল যাকে
আচ্ছা তুমি কি গান শুনবে, তুমি কি গান শুনবে? আ গান শুনবে? তাহলে আ গানের একটু নাচ করে দাও তো। এ দুষ্টু কোকিল ডাকে রে উ উ উ। ছাড় না মামা, ওকে ছাড়।
পেটু দেখে পেটু
দেখো এই যে, এই যে দুষ্টু কোকিল কিভাবে ডাকে, একটু নাচ করে দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দুষ্টু কোকিল এইভাবে নাচে? ওরে বাপ রে বাপ, শান্তি নেই, নিজে পারে না নড়তে, ওকে আবার তুলছে।
দুষ্টু।
আরে ছাড় না রে ভাই। এ দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। এই মাম্মামটা খুব দুষ্টু। ও মার মার মার, ওই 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 পিঠের চামড়া গুটিয়ে দিচ্ছে একদম। তো বন্ধুরা, এই সারাদিন কি করলাম না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।